One look, the heat is rising, and I've been cold for so long. One touch and we're igniting, setting fire to it all. You know these flames ain't going out. This building is
আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যতই দামি হোক, কিন্তু ডিএসএলআরে ভিডিও করলে যেমন পিছে একটি বোকে বা অনেকটি ব্লার পাওয়া যায়, তেমন ব্লার ভিডিও কিন্তু আপনার স্মার্টফোনে আপনারা পাবেন না। কারণ ডিএসএলআরে ভিডিও করলে তার কোয়ালিটি অনেক ভালো থাকে এবং ডিএসএলআরে আলাদা একটি বোকে হয়, কিন্তু ফোনে কিন্তু আমরা ভিডিও করলে সেই বোকেটা পাই না বা ব্লারটি আমরা পাই না। কিন্তু কেমন হয় যদি আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে যদি আমরা ভিডিও করে আমাদের ডিএসএলআরের মতো বোকে পাই বা ব্লার পাই। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা একটি স্মার্টফোনে যে ভিডিও আপনারা করেন সেটি আপনারা কিভাবে ডিএসএলআরের মতো বোকে বা ব্লার করবেন, তা আবার মোবাইল ফোন দিয়ে এডিট করে। তো বন্ধুরা, প্রতিবারের মতো আজকেও আপনাদের সাথে আছে আমি Alif, আপনারা দেখছেন আবারও Tech Student ইউটিউব চ্যানেল। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রতিবারের মতো বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. তো আমাদের ফোনে করা ভিডিওতে যদি আমরা ব্লার ইফেক্ট দিতে চাই সেজন্য আমাদের প্রয়োজন হবে ক্যাপকাট নামের একটি অ্যাপ্লিকেশন। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়া আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে আমরা ক্যাপকাট অ্যাপসটি আমরা ওপেন করে নিয়েছি এবং এখান থেকে আমরা চলে যাব এখন নিউ প্রজেক্ট অপশনে। এখান থেকে আমরা আমাদের যে ভিডিওটি এডিট করব, মানে আমাদের যে ভিডিওতে আমরা ডিএসএলআর এর মতো ব্লার ইফেক্ট ইউজ করব, আমরা সেই ভিডিওটি আমরা সিলেক্ট করে নিব এবং আমরা অ্যাডে ক্লিক করব। এবার আমরা চলে যাব ইফেক্টস এই অপশনে, এখান থেকে বেসিক এবং একটু নিচে চলে আসব এবং ব্লোয়ার এটা আমরা সিলেক্ট করে দিব এবং টিক চিহ্নে ক্লিক করব এবং ব্লোয়ার ইফেক্টের এই লেয়ারটি আমরা ফুল লেয়ার করে দিব এইভাবে। এবার চলে আসবো লেয়ারের প্রথমে, এবার ব্যাক চলে আসব, এবার চলে যাব ওভারলে, অ্যাড ওভারলে। এখান থেকে আমরা যে ভিডিওটি প্রথমে অ্যাড করলাম সেই ভিডিওটি আবারও অ্যাড করে নিব। এবার একটু এদিকে চলে আসব, রিমুভ ব্যাকগ্রাউন্ড আমরা এখানে ক্লিক করব। এবার আমরা আমাদের হাতের দুই আঙ্গুলের সাহায্যে আমাদের এই ভিডিওটি একটু টেনে জুম করে দিব, মানে ফুল স্ক্রিন করে দিব এইভাবে। এবার দেখব আমাদের লেয়ারটি একদম ঠিক মতো আছে নাকি শেষে।
হ্যাঁ, একদম ঠিক মতো আছে। এখন আমাদের ভিডিওটি এক্সপোর্ট করলে আমাদের ভিডিওতে একটি ওয়াটারমার্ক শো করবে, মানে ক্যাপকাট অ্যাপসের একটি ওয়াটারমার্ক শো করবে। সেজন্য আমাদের ওয়াটারমার্কটি রিমুভ করে নিতে হবে। আমরা যদি ভিডিও টাইমলাইনের একবারে শেষে চলে আসি এই দিকে, তাহলে যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটারমার্ক, আমাদের এই ওয়াটারমার্কে আমরা ক্লিক করব এবং ডিলেট, তাহলে আমাদের ওয়াটারমার্কটি আমাদের ডিলেট হয়ে যাবে। তো আমাদের এডিট কমপ্লিট। এখন আমাদের ভিডিওটি এক্সপোর্ট করার জন্য চলে যাব এই অ্যারো আইকনে এবং এটা আমরা অবশ্যই টেন এইটটি পি করে দিব এবং export।
I feel lightning blazing up through the darkest nights. Hold your breath, babe, the smoke is climbing. But kiss me now and we'll be alright. You know these flames ain't going out. This building is crumbling to the ground. Don't think that we can stop it now.
Well, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারা আপনাদের হাতে থাকা একটি স্মার্টফোনের ভিডিওতে ডিএসএলআরের মতো ইফেক্ট ইউজ করতে পারবেন, মানে ব্লার ইউজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।